আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের একটি প্যান্ট কাটিং পায়জামা কেটে এবং সেলাই করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি এখানে পুরো কাপড়টিকে আগে ভাঁজ খুলে নিয়ে তারপরে চার ভাঁজ করে নিচ্ছি। অবশ্যই কাপড়টিকে সুন্দরভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ যদি অগোছালো হয় বা অসমান হয় তাহলে কিন্তু কাপড় কাটাটাও অসমান হবে, সেলাইয়ের ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হবে। তো দেখো, আমি এখানে সুন্দর করে চার ভাঁজ দিয়ে দিলাম। তো আমি যে দিকটায় আছি এর দিকে আমি মোড়ানো সাইডটা নিলাম। তোমরা যে দিক থেকে কাপড়টা কাটবে সেই দিকে মোড়ানো সাইডটা নেবে। তো দেখো, এই যে আমি এবার হচ্ছে মাপগুলো দিয়ে নিব। তো প্যান্ট পায়জামা হচ্ছে বর্তমানে একটি ট্রেন্ডিং পায়জামা। অনেক মেয়েরা এই পায়জামা এখন অনেক পছন্দ করে। আর এই পায়জামা সেলাই করাটা খুবই সহজ, তোমরা একবার দেখলেই পারবে। তো দেখো, আমি এখানে প্রথমে রাবার ভরার জন্য মার্ক দিয়ে নিচ্ছি। এখানে আমি রাবার ভরার জন্য 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দেখো, 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তোমরা ফিতা বা রাবার যে যেটাই ভরতে চাও সে অনুযায়ী অবশ্যই আগে মার্ক করে নেবে। দেখো, আমি শেপ স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম। দাগটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু তোমরা একটু বোঝার চেষ্টা করো, দেখবে খুবই সহজ। এবার দেখো, রাবার ভরার স্থানটা বাদ দিয়ে আমরা লম্বার মাপটা নিব। তো এখানে আমার ঝুল আসছে 40 ইঞ্চি, তো এই ঝুলটা আমার পুরোটাই লাগবে, তার জন্য আমি এখানে আর দাগ দিলাম না। তোমরা তোমাদের ঝুল অনুযায়ী দাগ দিয়ে নেবে। এবার দেখো, হাইয়ের মাপটা দিয়ে নিব। তো 36 ইঞ্চি বডির আমি এটি একটি প্যান্ট পায়জামা তৈরি করছি। 36 ইঞ্চি বডির জন্য আমি এখানে হাই নিলাম হচ্ছে 14 ইঞ্চি। তারপর এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এটা হচ্ছে হাইয়ের রাউন্ড শেপটা দেওয়ার জন্য। অবশ্যই রাউন্ড শেপটা দিতে হবে, নাহলে কিন্তু হাইয়ের জায়গাটা ভালো হবে না। তো এরপর দেখো, আমরা নিচের অংশটা মার্ক করব। নিচে আমরা অন্যান্য পায়জামায় একবারে শুরু থেকেই মাপটা নিই, কিন্তু প্যান্ট পায়জামার ক্ষেত্রে আমাদের 2.5 ইঞ্চি প্রথমে ছাড়তে হবে। তো দেখো, আমি 2.5 ইঞ্চি মাপটা ছেড়ে নিয়ে তারপর আমরা পায়ের যে মড়িটার মাপ সেটা নিলাম। তো এখানে 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমি 6 ইঞ্চি প্লাস তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য মোট 7 ইঞ্চিতে মার্ক করে নিলাম। দেখো, তারপর হাই জায়গাটাও আমি এভাবে দাগ দিয়ে এবার আমি শেপ স্কেলটা কিভাবে ধরে ড্রয়িং করছি সেটা তোমরা ভালো করে খেয়াল করো। দেখো, অবশ্যই শেপ স্কেলটা ভালোভাবে ধরতে হবে, যদি উল্টোপাল্টো করে ধরো তাহলে কিন্তু পায়জামার শেপটা অন্যরকম হয়ে যাবে, তখন এই পায়জামাটা ব্যবহার করা যাবে না। দেখো, তারপর এই দাগ অনুযায়ী আমি কেটে দিচ্ছি। যারা সেলাই কাজে একদমই নতুন তাদেরকে বলবো আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে প্যান্ট পায়জামা কাটিংটা কতটা সহজ আর এটা সেলাই করাও অনেক সহজ, একদমই কঠিন কিছু না। দেখে মনে হয় হয়তো এটা অনেক কঠিন কিছু, কিন্তু একদমই না। তো দেখো, আমি এখানে হচ্ছে দুই সাইড কেটে নেওয়ার পর হাইটা কেটে নিচ্ছি।
তো দেখো এখানে আমি হাইটা কেটে নিলাম। এরপর আমাদের নিচের যে পায়ের অংশটা এখানে আমাদের জোড়া দিতে হবে। তো অনেকে এখানে ইচ্ছা মানে কাপড় থাকলেও একটা জোড়া দেয়, অনেকে বক্রম ব্যবহার করে, অনেকে এখানে বোতাম ব্যবহার করে। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো ব্যবহার করবে। তো যেহেতু আমাদের কাপড়টা এখানে কম, তাই আমি এখানে জোড়া দেওয়ার জন্য এক্সট্রা একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টিকে এখানে জোড়া দিয়ে তারপরে হচ্ছে আমরা পেছন দিকে উল্টে সেলাই দিব। তো এখানে আমি চওড়াটা 2 ইঞ্চির মতো রাখবো, তোমরা চাইলে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। দেখো তারপরে মোড়ানো সাইডে যে আটকানো দিকটা আছে এই দিকটা আমি কেটে নিচ্ছি। তো এই যে আমার প্যান্ট পায়জামা কাটা কমপ্লিট। তো দেখো এইভাবে আমাদের পায়জামাটা তৈরি হবে। তো প্রথমে কিন্তু এই দুই সাইডটা অবশ্যই সেলাই করে নিতে হবে। এটা সেলাইয়ের শুরুতেই কাজ, প্রথমে দুই সাইডটা সেলাই করে নিতে হবে। তো চলো সেলাই ভিডিওতে চলে যাই। তো দেখো এই যে আমি দুই সাইডটা প্রথমে সেলাই করে নিচ্ছি। খুব বেশি কাপড় ধরবে না, এখানে 3 সুত বা 4 সুত এরকম কাপড় ধরলেই হবে। বেশি কাপড় ধরলে কিন্তু পায়ের নিচের সেলাইয়ের জায়গাটা টাইট হয়ে যাবে বা কাপড় কম থাকবে, সেক্ষেত্রে আমাদের পাটা পায়জামায় ঢোকাতে সমস্যা হবে। তো দেখো আমি এখানে দুই পাটাই সেলাই করে নিচ্ছি একসাথে। সংসারের কাজের ফাঁকে কিন্তু এই কাজগুলো খুব সহজভাবে করা যায়। আমি কিন্তু আমার সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে তারপরে এই কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমার মনে করি প্রত্যেকটা মেয়েরই এরকম ঘরে বসে কিছু ইনকাম করা উচিত। তো দেখো এখানে জোড়া দেওয়ার পর আমি এভাবে আঙ্গুলের সাহায্যে এই জোড়ার কাপড়টিকে চাপ দিয়ে দিয়ে বসিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে বসিয়ে নেবে, তাহলে কাপড়টা একদম টান টান হয়ে বসে যাবে। এরপর দেখো আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অনেকে চাপ সেলাইটা দেয় না, কিন্তু আমার কাছে চাপ সেলাইটা দিলে ভালো লাগে, তাই আমি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। তো দেখো চাপ সেলাইটা কাপড় সুন্দর করে টান টান করে ধরে তারপরে চাপ সেলাইটা দিতে হবে। এতে করে কাপড়টা বসে থাকবে সুন্দর হয়ে। তো এই যে আমি চাপ সেলাই দিয়ে নিলাম, এই একইভাবে আমি আরেক পায়েও চাপ সেলাই দিয়ে নিব। দেখো আমি আরেক পায়েও চাপ সেলাই দিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি পায়ের নিচটা সেলাই করব, মানে যে কাপড়টা আমি এখানে জোড়া দিয়ে ভাঁজ করে পেছন দিকে উল্টে দেওয়ার জন্য রেখেছিলাম সেটাকে জয়েন করে নিব। তো এটা হচ্ছে আমি এই দেখো কাপড়টা জয়েন দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে বক্রম ব্যবহার করতে পারো, অথবা কেউ এই মাঝখানে যে জোড়াটা পড়েছে আমাদের পায়জামায় সেখানে কিন্তু বোতামও ব্যবহার করতে পারো। তো যে যেভাবে পারো সেভাবে তৈরি করবে, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমি এই কাপড়ের উপরও চাপ সেলাই দিয়ে দিলাম। তো এবার দেখো এটা পেছন দিকে উল্টিয়ে তারপরে হচ্ছে সেলাই দিয়ে দিব। তো এখানে আমি 2 ইঞ্চির মতো চওড়া রেখেছি, তোমরা চাইলে এর কমও রাখতে পারো বা এর কিছুটা বেশিও রাখতে পারো।
দেখো আমি এভাবে সেলাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় নিজে কিছু করতে, এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, এটা আমারও স্বপ্ন, তোমারও স্বপ্ন, প্রত্যেকটা মেয়েরই এই স্বপ্নটা থেকে থাকে। তো অনেকেই আছে যারা বাইরে কাজ করা পছন্দ করে না, তো তাদের জন্য আমি বলবো এই কাজটা ঘরে বসে করা একদম পারফেক্ট কাজ। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দুইটা চাপ সেলাই দিয়ে নিলাম, মাঝখানে 2 সুত পরিমাণ জায়গা ফাঁকা রেখে চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেখো একইভাবে আমি অন্য পাটাও করে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে তাই তোমাদের দেখালাম না। দেখো সেলাই করে নেওয়ার পর এবার আমি এখানে পায়ের নিচটা সেলাই করব। তো এখানে আমি রাখছিলাম 6 ইঞ্চি সেলাইয়ের জন্য, তো একটু কমেও আমি একটা মার্ক দিয়ে নিলাম। তোমরা অবশ্যই এখানে দুটো পাশাপাশি দুটো সেলাই দিবে, যাতে প্রথম সেলাইটা যদি টাইট হয়ে যায় বা পরতে অসুবিধা হয় তাহলে যেন সেই সেলাইটা খুলে নিয়ে সেকেন্ড সেলাইটা রাখতে পারে। তো দেখো এভাবে আমি পুরো পাটা একদম হাই পর্যন্ত সেলাই করে দিলাম। অবশ্যই এখানে ডবল সেলাই দিবে, পায়ে কিন্তু সবসময় ডবল সেলাই দিতে হবে, না হলে সেলাই খুলে যেতে পারে। দেখো আমি এক পা এভাবে সেলাই করে নিলাম, এই একইভাবে আমি আর এক পাটাও সেলাই করে নেব। দেখো আমি দুই পায়ে সুন্দরভাবে সেলাই করে নিলাম। একদম কম সময় লাগে কিন্তু এই পায়জামাটা তৈরি করতে। অনেকে হয়তো ভাবে যে সেলাই বেশি, হয়তো বেশি সময় লাগে, কিন্তু না, খুবই সহজে খুব কম সময় পায়জামাটা সেলাই করা যায়। আর আমি যেভাবে তোমাদের পায়জামা কাটিংটা দেখালাম, এভাবে কাটলে তোমাদের কারোরই এই পায়জামা পরতে সমস্যা হবে না, খুব সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারবে। তারপর দেখো আমি হাইয়ের অংশটা জোড়া দিয়ে নিচ্ছি। হাইটা জোড়া দেওয়া আমি আমার আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো পা এক জায়গায় রেখে ওপরের পাটটার সাথে এক পায়ের ওপরের পাটটার সাথে আর এক পায়ের ওপরের পাটটাটা একসাথে ধরে সেলাই দিবে, দেখবে একদম পুরো হাইটাই সামনে পেছনে পুরো হাইটাই সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। আর হাইয়ের এখানে কিন্তু অবশ্যই ডবল সেলাই দিতে হবে, এখানে একটা সেলাই দেওয়া যাবে না, এখানে কিন্তু হাইটা অনেক সময় ছিঁড়ে যায়, তার জন্য অবশ্যই ডবল সেলাই দিতে হবে। দেখো এখানে আমি ডবল সেলাই দিয়ে নিলাম। তো দেখো আমার এখানে ডবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রাবার ভরা স্থানটা তৈরি করব। তো রাবার ভরা স্থান তৈরি করাটাও আমি আগে অনেক ভিডিওতেই তোমাদের দেখিয়েছি, তারপরেও এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে জন্য আমি একটু স্পিড দিয়ে দেখাচ্ছি, তোমরা একটু বুঝে নাও যে আমি কীভাবে রাবার ভরা স্থানটা তৈরি করছি। প্রথমে কিন্তু আমি কিছুটা কাপড় 2 সুত বা 3 সুতের মতো কাপড় এখানে এক ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা দিয়ে নিলে কিন্তু রাবার ভরতে খুব সুবিধা হয়, না হলে যখন তুমি রাবার ভরবে আর এই ভাঁজটা দিয়ে সেলাই করবে তখন কিন্তু সমস্যা হবে। তো দেখো <clears throat> এরপর হচ্ছে আমি রাবারটা কেটে নিচ্ছি। তো রাবার আমাদের কোমরে মাপ ছিল 9 ইঞ্চি, তার সাথে আর 2 ইঞ্চি ধরে 11 ইঞ্চি আমরা রাবারটা কাটবো। তোমরাও এই মেজারমেন্টটা মনে রাখবে যে কোমরের যে মাপ তার থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ধরে তারপরে হচ্ছে রাবারটা দিবে, তাহলে রাবারটা একদম টাইটও হবে না, ঢিলা হবে না, একদম পারফেক্টভাবে সেট হবে। তো দেখো এই জন্য আমি পায়জামাটাকে প্রথমে সিধা করে নিয়েছি, তারপরে উপরের পাটটা বাদ দিয়ে নিচের পাটটার সাথে রাবারটা জয়েন করছি। রাবার লাগানোটা কিন্তু অনেক সহজ, তোমরা বাসায় চেষ্টা করো, অবশ্যই পারবে। তো ভিডিওর এই পর্যায়ে বরাবরের মতো ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে আমার কাজগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি তোমরা কিছু শিখতে পারো আমার ভিডিও থেকে তাহলে অবশ্যই সেটা আমাকে জানাবে। তো দেখো কথা বলতে বলতে আমি পুরো রাবারটাই সেলাই করে নিচ্ছি। পুরো রাবারটা সেলাই করে নেওয়ার পর এবার পায়জামাটার রাবার চারিদিকে টেনে টেনে সব দিকে যাতে কাপড়টা রাবারের সমানভাবে পড়ে সেদিকটা খেয়াল রেখে তারপরে হচ্ছে আরেকটা মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিতে হবে। অনেকে এখানে 3টা করেও সেলাই দেয়, তো আমি মাঝখানে একটা সেলাই দিই, তোমরা চাইলে দুটোই দিতে পারো। তো দেখো তারপরে কাপড়টিকে এভাবে টেনে টেনে ধরে একদম টান টান করে ধরে তারপর সেলাইটা দিতে হবে। তো এই যে পায়জামাটা কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দরভাবে হয়েছে দেখো। আর কেমন লাগলো আমার ভিডিওটি তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো সামনে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।